যান, সরে যান, সরে যান। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যারা আমাদের এই সিঙ্গেল চাকার গাড়ি পছন্দ করেন, এই গাড়িটা যাবে চাঁদপুর। সিঙ্গেল চাকার এর ইঞ্জিন হইল চাংচাই চব্বিশ বিল্ডার্সের ডালা সহ। গাড়িটার এক পাশে লেখা হয়েছে মা বাবার দোয়া, আর এক পাশে লেখা হয়েছে ভাই ভাই এন্টারপ্রাইজ। এটা পঁচাত্তর ফুট ডালা আছে, পঁচাত্তর ফুট ডালা আছে। গাড়িটার ট্রাক আসছে ওইখানে, আমরা এখনই লোড করব।
যদি আপনাদের এ ধরনের গাড়ি পছন্দ হয় দেখতে পারেন আমাদের প্রতিষ্ঠানে এসে, অনেক সময় রেডি গাড়ি থাকে। তোমার নাম কি?
মোহাম্মদ সাদ্দাম হোসেন,
সাদ্দাম হোসেন। পাশে কে?
আমার বড় ভাই,
তোমরা ঠিকানা পাইলে কেমনে?
ইউটিউব দেখে।
ইউটিউব থেকে।
হ্যাঁ,
তোমাদের যে মালামাল দেওয়ার কথা ছিল তা কি পাইছো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব পাইছি
হ্যাঁ, সব পাইছো। তুমি কি চালাইতে পারো?
ইনশাল্লাহ পারি।
হ্যাঁ, চালাইতে পারো?
জি
এ গাড়ি তুমি চালাইতে পারো?
জি
একটু একটু করো তো, চালাও। দেখে দাও, দেখে দেখে। আমি ভাবছি তুমি চালাইতে পারো না। আস্তে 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 আস্তে, অত দূরত্ব যায় না। তাহলে তুমি চালাইতে পারো, বন্ধ করো। বড় ভাইয়ের কি গাড়ি পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ, চলবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আশা করে কি চলবে? হ্যাঁ, চাঁদপুর গেলে কি দুই চার জন দশ জনের কাছে বলা যাইবে?
অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ, সাদ্দাম কি কও?
ইনশাল্লাহ সবার কাছে বলা যাবে যে ইনশাল্লাহ,
হ্যাঁ, পছন্দ হয়েছে তোমার গাড়ি? ভালো চলে?
চলে
আলহামদুলিল্লাহ।
ব্রেক কেমন?
হুম, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে। আতঙ্ক হয়ে গেছে চালাইতেছে। ভাইয়ের ব্যাটারি হয়েছে সাতাইশ প্লেট হ্যামকো, হইলে টুল বক্স। গাড়ি যেহেতু ছোট, টুল বক্স হয়েছে ছোট। টায়ারের সাইজ হইলে ছয় পঞ্চাশ ষোলো, আর গাজি টায়ার। ডালা হইলো পঁচাত্তর ফুটি। গাড়ি লম্বা হইলে আট ফিট, চওড়া হইলো পাঁচ ফিট। যদি একদম এইরকমের সিম্পল ছোট গাড়ি লাগে, যারা কক্সবাজার চিটাগং থেকে বা ওই যে ব্রাহ্মণবাড়িয়া থেকে যারা ফোন ইলেকট্রিক নিবাও, তাদের এই ধরনের ছোট গাড়ি লাগে। একশো ফিট করতে পারবেন, পঁচাত্তর ফিট করতে পারবেন, পঞ্চাশ ফিট করতে পারবেন। তা আপনারা এই গাড়িগুলা দেখতে পারেন। আর এগুলো ডবল চাকা, হাইড্রোলিক, বিভিন্ন ধরনের আমাদের ইউটিউবে আছে। যার যার পছন্দ হয় আইসে দেখতে পারেন, যদি দরে দামে বনে। তা তোমরা কি আজকে চলে যাবা? হ্যাঁ, আজ যাবেন, থাকবেন না?
চলে যাবো।
হ্যাঁ, সাদ্দামের বিয়ে করাইবেন। ঠিক আছে, আল্লাহ ভরসা। সবাই ভালো থাকেন। ডিফেন্স চ্যানেল সব কিছুই জাহাজের এগুলো দেওয়া হয়েছে, ডিফেন্স জাপানি ইসুজু। আর আমাদের ভিডিও তো দেখেই থাকেন। এখানে একটা টুল বক্স দেওয়া আছে, যদি আপনাদের ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর লাগবো না তো, আর লাগবো।
সামনের যা ঠেকছে টায়ার,
হুম।
ওই সামনের যা ঠেকছে।